আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি উত্তরায় রয়্যাল গার্ডেনে। উত্তরায় খাবারগুলো খুবই অমৃত ছিল, খুবই মজা ছিল। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর কিছু, সব কিছু যা বলার মতো কোনো ভাষা নেই। খাবার যেমন টেস্ট, পরিবেশটা খুবই ইউনিক। বাজুমণি, সবাইকে হ্যালো বলে তো। আমরা সবাই মিলে অনেক এনজয় করতেছি। আজকে অনেক খাবার ছিল,
চাপ দিয়ে ধরে রাখো তাহলে।
সবাই মিলে। আমার বড় জি, তারপর আছে ফাইজামণি, রবিন ভাই। প্রত্যেকটা খাবার খুব সুন্দর গুছানো আছে। লোক না আসো। খুব সুন্দর একটা পরিবেশ, খাবারগুলো খুবই ইউনিক ছিল। আমার মেয়ে নাও, ওই যে পুলিশ ধরতেছে,
কে টানবো? দিব ভিডিও দিব না, আবার আবার বন্ধ হয়েছে না, আমি চাপ দিলে দিব।
চালু না। এটা খুবই মজার, ভালো লাগলো। দেখেন না, বাবা মাইয়া দুটা খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছে দুইটা। দেখেন এনে এসে অনেক মজা করতেছে। হয়তো তাকা আমার দিকে, এই দেখেন বাপে। খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর একটা রিল্যাক্সের পরিবেশ। ভালো লাগছে পরিবেশটা দেখে আমার কাছে। বাইরে হচ্ছে বৃষ্টি।
খুবই সুন্দর একটা পরিবেশ। যারা যারা আসতে চান চলে আসেন আমাদের উত্তরাতে। এত সুন্দর একটা পরিবেশ, আমি কোনো কল্পনা করিনি যে এত সুন্দর পরিবেশ, কখনো কল্পনা করিনি যে এত সুন্দর পরিবেশ হবে এই জায়গায়।
যে হালাপুতি বানাইছে খুব মাথাটা মাইরা বানাইছে।
হ্যাঁ, দেখছেন আমার জামাই কি বলে, খুব বুদ্ধি খাটায় যে এই জিনিসটা করছে। সত্যি খুব সুন্দর। বাঁশ, বাঁশের উপরে, কাঠের উপরে, কাঠের বাঁশ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লোহা দিছে।
হুম,
কিন্তু একটা সমস্যা কি জানো, বৃষ্টি আসলে স্লিপ কাটবো ভয়ানক।
পানিগুলা দেখেন, ব্যক্তি নামা, খুবই ভালো লাগার একটা পরিবেশ, খুবই সুন্দর।
এদিকে বসতে পারবা, গান শুনতে পারবা, এই যে গান ছাড়বো।
কখন একটু পরে গান ছাড়বে, আমরা শুনবো। ওকে, আল্লাহ হাফেজ।